এবার আমার জন্মদিনে একটা স্মার্ট ওয়াচ আর হচ্ছে একটা স্পিকার গিফট করবা। আচ্ছা আচ্ছা, বুঝছি, তোমার ফিনান্সিয়াল কন্ডিশন আমি জানি, তুমি জাস্ট বলবা যে তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
কোন ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ আর কোন ব্র্যান্ডের ই লাগবে, চলো আমি তোমার একটা বেস্ট জায়গায় নিয়ে যাচ্ছি, আসো। বরিশালে কোথাও দেখছো যে গ্যাজেটের এত বড় একটা কালেকশন?
সিরিয়াসলি এত গ্যাজেট আমি দেখিনি। ওয়াও,
এখানে শুধুমাত্র গ্যাজেট না, এখানে কিন্তু মেয়েদেরও অর্নামেন্টস প্লাস অনেক আইটেম আছে।
একই শপে গ্যাজেট প্লাস ফ্যাশন, ওয়াও। এই স্মার্ট ওয়াচ এবং জেবিএল এর স্পিকারের জন্য অনেক thank you. আর একটা ব্যাগ নেই?
হ্যাঁ অবশ্যই, যেহেতু এখানে প্রাইস অনেক রিজনেবল, ব্যাগ নিতেই পারো। আমি মাইক্রোফোনটা নিচ্ছি এবং সাথে সাথে নেকব্যান্ডটাও নিচ্ছি, যেহেতু এখানে প্রাইসটা অনেক রিজনেবল।
রিজনেবল।
সব ধরনের গ্যাজেটের এত বড় একটা কালেকশন বরিশালে একমাত্র পাবেন বরিশাইল্লা বাজারে।
বরিশাইল্লা বাজারের লোকেশন হচ্ছে বটতলা হালিমা খাতুন স্কুলের অপোজিটই একদম।
সো দেরি না করে চলে আসুন।